সকলকে রাধে রাধে। আপনাদের আমি মা তারার দর্শন করাচ্ছি এবং এই মন্দিরটি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মেন রাস্তার পাশে এবং এই মন্দিরের ভেতর দিয়ে একটি বটগাছ বেরিয়ে গিয়েছে। আপনাদের আমি কাছ থেকে দেখাবো। এই মন্দিরের মধ্যে মা তারা আছে, বাবা ভোলেনাথ আছে, প্রভু শ্রীরাম, মা সীতা, বজরংবলী, বাবা লোকনাথ আপনারা দর্শন পাবেন। এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। আপনাদের আমি কাছ থেকে দেখাই। দেখতেই পাচ্ছেন বটগাছটি মন্দিরের ভেতরেই রয়েছে। ঠাকুর রামকৃষ্ণের আপনারা দর্শন পাচ্ছেন। বলতে ভুল হয়ে গেছে, বামাখ্যাপার দর্শন পেলেন আপনারা। আপনাদের আমি মহাদেবের দর্শন করাচ্ছি। সামনে নন্দী মহারাজও রয়েছেন এবং দেখতেই পাচ্ছেন বটগাছটি মন্দিরের ভেতরেই রয়েছে। প্রভু শ্রীরাম, মা সীতা এবং লক্ষ্মণের দর্শন করাচ্ছি। তারই পাশে বজরংবলীর দর্শন আপনারা পাচ্ছেন। বজরংবলীর দর্শন আপনারা করলেন, তারই পাশে লোকনাথ বাবারও আপনারা দর্শন করলেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মন্দিরটি আপনাদের ঠিকানাটা আমি জানাই, অনেকে হয়তো চিনে থাকবেন। দক্ষিণেশ্বর থেকে আদ্যা মন্দিরে আসার পথে ডান হাতে পড়বে এই মন্দিরটি। আপনাদের মা তারার দর্শন করাচ্ছি। আপনারা মায়ের চরণ দর্শন করলেন। আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। দেখতে পাচ্ছেন মেন রাস্তার পাশে এই মন্দিরটি আপনাদের আমি দেখাবো। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর এই মন্দিরটি। আপনাদের আমি মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা শেষ করব। আপনাদের মা তারার দর্শন করালাম। মা তারার সামনে দেবাদিদেব মহাদেবের দর্শন করছেন আপনারা। সকলকে রাধে রাধে।